মানুষ বাছাই করার ক্ষেত্রে অর্থের দিকে ফোকাস না করে তার চরিত্রের দিকে ফোকাস করো। অর্থের অভাব নিয়ে বাঁচা যায়, কিন্তু চরিত্রহীন মানুষের সাথে স্বস্তিতে কোনো দিনই বাঁচা যায় না। একটা সম্পর্ক শুধু নিজের মর্জিতে চালালে হয় না, অপরজনের ইচ্ছা ও অনিচ্ছারও সম্মান রাখতে হয়। কারণ সম্পর্কটা আমরা দিয়ে গড়ে, শুধু আমি দিয়ে নয়। দেখবেন প্রত্যেকটা সম্পর্ক যদি সূচনায় এসে শেষ হয়ে যেত তাহলে এতটা কষ্ট হতো না, কিন্তু সম্পর্কগুলো উপসংহারে এসে শেষ হয়ে যায়। আর উপসংহারে এসে সম্পর্কগুলো যখন শেষ হয়ে যায় তখন কষ্টটা অনেক বেশি হয়। স্বার্থপর মানুষকে আপনি কখনো বোঝাতে পারবেন না যে তারা স্বার্থপর, উল্টো আপনাকে প্রমাণ করে ছাড়বে যে আপনি নিজেই স্বার্থপর। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ ওই সময়ে পাশে দাঁড়িয়ে সাহস দেওয়ার মতো কাউকে পাওয়া যায় না। তবে হ্যাঁ, বিদ্রুপ করার মতো অনেককেই পাওয়া যায়। কাউকে মন খারাপের কথা বলেছ তো দেখবে একদিন সেই মানুষটাই তোমার মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। একটা সুন্দর সম্পর্ক শীতল হতে থাকে তখন থেকেই, যখন দুজনের কেউ একজন বুঝতে পারে সম্পর্কের নামে অভিনয় চলছে। চুপচাপ থাকা মানুষগুলিকে কখনো দুর্বল ভাবা ঠিক নয়, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপ থাকে। এটা তাদের পারিবারিক শিক্ষা, আর এটা সবাই পারে না। দুঃখ কষ্ট অনেকটা মূল্যবান সম্পদের মতো, যেগুলি কেবলমাত্র প্রিয়জনদের কাছে প্রকাশ করা উচিত। অন্যরা জানলে প্রথমে হাসাহাসি করবে, পরে ঠাট্টা হিংসা করবে, তারপর আপনাকে ভেঙে দিয়ে যাবে। মানুষ যখন আপনার সাথে প্রতিযোগিতা করে টিকে থাকতে পারবে না, নিশ্চিত জেনে রাখুন তখন থেকেই সে আপনার নামে বদনাম শুরু করে দেবে। বোকা বা সরল মানুষ যদি হঠাৎ করে চালাক চতুর হয়ে ওঠে, তবে নিশ্চিত আপনাকে এটা জেনে রাখতে হবে, ঠকতে ঠকতে সে একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে সে সমস্ত মানুষকে চিনে ফেলেছে। বুদ্ধিমানেরা তখনই কথা বলে যখন তাদের কিছু বলার থাকে, আর বোকারা কিছু না ভেবেই কথা বলে, কারণ তারা ভাবে কিছু বলার এটাই শেষ সুযোগ। আপনার নিজের শক্তি সম্পর্কে ততক্ষণ পর্যন্ত ধারণা জন্মাবে না যতক্ষণ পর্যন্ত কেউ আপনার দুর্বলতার সুযোগ না নেবে। এমনিতেই আমাদের জীবন অনেক ছোট, অবহেলা আর সময় নষ্ট করার কারণে আমরা আমাদের জীবনটাকে আরও ছোট করে ফেলি। আমরা নিজেরাই আমাদের জীবনকে ধ্বংস করে ফেলি। সামান্য একটা মানুষের দেওয়া ব্যথা, সামান্য একটা মানুষের বলা কটু কথা নিয়ে এমনভাবে নিজের ওপর এফেক্ট করি, সব কান্নার আওয়াজ শোনা যায় না, কিছু কান্নার আওয়াজ নীরবেই থেকে যায়।
যেমন একটা মানুষ যখন একটা মানুষকে ব্যথা দেয়, সেই ব্যথাটা সকলকে প্রকাশ করা যায় না। যদি সেই মানুষটা প্রিয় মানুষ হয় তাহলে তার কথা তো কাউকেই বলা যায় না। সেই কষ্টটা নিজের মনের মধ্যেই চেপে নিজেকেই, সম্পূর্ণ নিজেকেই কষ্ট পেতে হয়। স্বার্থপর মানুষগুলো খুব ভালো করেই জানে কাকে কখন কিভাবে ব্যবহার করতে হয়, আর কাজ শেষে ইগনোর করে ছুঁড়ে ফেলে দিতে হয় কিভাবে, এটাও তারা খুব ভালো করে জানে। মস্ত এই পৃথিবীতে মানসিক শান্তির চেয়ে আর বড় কিছু নেই। যেখানে শান্তি পাবেন চলে যাবেন, পেছনে তাকানোর কোনো দরকার নেই, কারণ পেছনে আপনার ছায়া ছাড়া আর কিছুই নেই। যেই যেই দিনগুলিতে আপনি মন খুলে হাসতে পারবেন সেই সব দিনগুলি আপনার, বাকি দিনগুলি আপনার কাছে ক্যালেন্ডারের তারিখ মাত্র। আপনার পিছনে যারা আপনাকে নিয়ে সমালোচনা করে তাদেরকে আপনার পিছনেই থাকতে দিন, কারণ তারা আপনার পাশাপাশি চলার মতো যোগ্যতা এখনো অর্জন করতে পারেনি। কাকে বিশ্বাস করি বলুন? কিছু মানুষ তো চোখ মুছতে মুছতে মিথ্যা কথা বলে, তাই মানুষকে বিশ্বাস করা যায় না। মানুষ যে কখন বদলে যাবে আর কখন অভিনয় করছে আর কখন সত্য কথা বলছে, এটা আপনি বুঝতেই পারবেন না। জীবনে তিনটি আদর্শ চোখ বন্ধ করে মেনে চলার কথা বলেছেন স্বামীজি। তিনি বলেছেন, যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না, যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিন ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনোই ঠকিও না। কিছু মানুষ আছে যাদের কাছে আপনি কোনো কারণ ছাড়াই শত্রু। ওদের জন্য ভালো কিছু করেও ওদের প্রিয় হতে আপনি পারবেন না। এটা আপনার দোষ না, এটা তাদের অসুখ।